তাই সম্প্রীতির পক্ষে আইএসএফ লড়ছে। এই তাই তো বলি, হিংসা নয় শান্তি চাই, এই দাবিতে আমাদের সংগ্রাম। এই হিংসা নয় শান্তি চাই, এই দাবিতে ISF এর সংগ্রাম। এই ভিক্ষা নয় শিক্ষা চাই, এই দাবিতে ISF এর সংগ্রাম। এই শান্তির পক্ষে ISF লড়ছে, এই গরিবের পক্ষে লড়ছে। এই তাই তো বলি, কলে কামার খেত মজুর জোট বাঁধো তৈরি হও, এই দাবিতে আমাদের সংগ্রাম। এই তাই তো বলি, শিরায় শিরায় রক্ত, এই শিরায় শিরায় রক্ত। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব ভারতবর্ষ।
আমাদের অঞ্চলে যতটা রক্ত জানাদের প্রয়োজন ছিল, সবাই কম বেশি যাদের প্রয়োজন ছিল তারা আমাদের সাথে যোগাযোগ করে কম বেশি আমরা তানাদের রক্ত দিতে পেরেছি।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে যারা দায়িত্বশীলেরা আছে, তারা চুরি বন্ধ করার জন্য জেল খেটেছে।
সেবাই একজনের সমস্যা।
তাদেরকে আজকের মঞ্চ থেকে তাদের বীরত্বের কথা ভেবে, তাদের আত্মত্যাগের কথা ভেবে আমরা কিঞ্চিত হলেও তাদেরকে সংবর্ধিত করব। এই স্টেজের কাছে যারা উপস্থিত আছেন, অনেকের নামে মিথ্যা কেস দিয়ে অনেককে জেলে রেখেছিল, অনেকে কাজে ব্যস্ত আছেন। স্টেজের কাছে যারা আছেন তাদেরকে অনুরোধ করব, আপনারা চলে আসুন, আমাদের মঞ্চের পক্ষ থেকে আপনাদেরকে সংবর্ধিত করা হবে। চলে চলে চলে। অনেকে আছেন কিন্তু সকলে এখন কাজে ব্যস্ত ছিল, সকলকে এখন ডেকে আনা সম্ভব নয়। সংবর্ধিত করবে আমাদের রাজ্য কমিটির সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইতি মহাশয়, আরো সংবর্ধিত করবেন রাজ্য কমিটির সহসভাপতি তথা উত্তর 24 পরগনা জেলার সভাপতি তাপস ব্যানার্জি মহাশয়। তাপস দা, বিশ্বজিৎ দুজন মিলে বরণ করে নিলেন। আপনারা এদের লড়াইকে, এদের আত্মত্যাগকে আমরা কুর্নিশ জানাই। হ্যাঁ, এদের যে প্রাপ্য সেটা আমরা দিতে পারবো না, কিন্তু একটা কথা, আমরা স্টেজে তুলে তাকে তার যতটা সম্ভব আমাদের পক্ষ থেকে সম্মান প্রদর্শন করা সেটা আমরা করছি। কারণ একদিকে দেখুন, সারা রাজ্যে শাসক চুরির দায়ে জেলে যাচ্ছে, আর ISF এর কর্মী সমর্থকরা চুরি বন্ধ করতে হবে এই দায়ে জেল কাটছে। আমি বলবো এরা বুক ফুলিয়ে সমাজে ঘুরবে, এরা চুরি করেনি, এরা চুরি বন্ধ করার জন্য জেল কাটছে।
জিন্দাবাদ। বাকি যারা আছে পরে আমাদের যারা দায়িত্বশীল তাদেরকে সংবর্ধিত করবে। সাথে সাথে সাথী যারা আছে তাদেরকে জানিয়ে রাখি, আজ এখন আমাদের কটা ছেলে জেলের মধ্যে আছে, মিথ্যা কেস দিয়ে তাদেরকে জেলে রাখা হয়েছে। ইজাজ আহমেদ, খায়রুল ইসলাম, জালালউদ্দিন, সালাউদ্দিন নামে যারা জেলে আছে, আমরা আইনি লড়াই করছি। খুবই শীঘ্র তাদেরকে আমরা জেল মুক্তি করে আপনাদের কাছে আবার তাদেরকে নিয়ে আসবো। আপনাদের বলে রাখি, আমি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সবসময় এটা কমিটমেন্ট করে আপনাদের কাছে যে অন্যায় ভাবে আমার ছেলেদের নামে মিথ্যা কেস দিলে বারুইপুর কোর্টে যাব, ওখানে যদি জামিন না হয় আলিপুর জজ কোর্টে যাব, ওখানে যদি জামিন না হয় কলকাতা হাইকোর্টে যাব, ওখানেও যদি আমার ভাইয়ের জামিন না হয় সুপ্রিম কোর্টে গিয়ে আমার নির্দোষ ভাইকে জামিন করিয়ে মালা দিয়ে তাকে বাড়িতে পৌঁছাবে। এটা ISF আপনাদের কাছে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে। আপনারা জানেন বিগত দিনে কিভাবে আমাদের ছেলেদের নামে মিথ্যা কেস দিচ্ছে। আমার কাছে খবর এসেছে, যদিও এখনো কোনো আমাকে কোনো কৃষক লিখিত জানায়নি, আমি অপেক্ষায় আছি। এখানে নাকি জমিকে কেন্দ্র করে যারা অনিচ্ছুক কৃষক তাদের উপরে দমন করার নীতি চলছে, মিথ্যা কেস দিয়ে নাকি তাদের জমি নিয়ে নিচ্ছে বলে একটা খবর এসেছে। এখনো পর্যন্ত আমাকে কোনো কৃষক লিখিত জানায়নি। আমাকে কোনো কৃষক যদি লিখিত জানায়, অবশ্যই অবশ্যই সেই কৃষকের পাশে আমি থাকবো, কারণ চাষযোগ্য জমিকে কোনোভাবেই কৃষকের মতের বাইরে গিয়ে কর্পোরেটরা গ্রাস করে নেবে, সেটাও আমরা হতে দেব না। বন্ধুগণ যারা উপস্থিত আছেন, হ্যালো, এটা সরিয়ে দাও, সরিয়ে দাও, একদম নিচে নামিয়ে দাও, নিচে নামিয়ে দাও, একজন এসে ধরো। ধন্যবাদ। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ভগবানপুর অঞ্চল কমিটিকে, এটা সরিয়ে দাও, এখান থেকে সরিয়ে দাও। ভগবানপুর অঞ্চল কমিটিকে যাদের প্রচেষ্টায় যে রক্তদান মহোৎসব হচ্ছে, আজকে তার ষষ্ঠ দিনে আয়োজকের ভূমিকা পালন করেছে।
It's 1:11 p.m.
ধন্যবাদ জানাই আজকের এই মহতি রক্তদান শিবিরে অলরেডি 200-র অধিক বাপ ভাই মা বোনেরা রক্ত দিয়ে এই শিবিরকে তথা রক্তদান মহোৎসবকে সাফল্যের উচ্চ শিখরে পৌঁছাতে সহযোগিতা করছেন আপনারা। আরো ধন্যবাদ জ্ঞাপন করি যারা ডিজিটাল প্ল্যাটফর্ম সহ বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে আমাদের কর্মকাণ্ড আমরা কি চাইছি, ভাঙড়বাসী কি চাই? ভাঙড়বাসী মারামারি হানাহানি চাই না, ভাঙড়বাসী কারো জমি লুটে নিক এটা চাই না, ভাঙড়বাসী চাই না কারো লাশ পড়ুক, ভাঙড়বাসী চাই না কারো প্রাণঘাত হোক, প্রাণঘাতী হোক, কেউ কারো প্রাণহানি হোক। ভাঙড়বাসী চাই হিংসা বিদ্বেষ মারামারি হানাহানিকে বিসর্জন দিয়ে রক্তপাত নয়, প্রাণহানি নয়, রক্তদানি ভাঙড়ের পরিচয় হয়ে উঠুক, এটা ভাঙড়বাসী চাই। এই খবরটাকে যারা শুধু ভাঙড়ের মধ্যে নয়, শুধু কলকাতায় নয়, রাজ্যের বিভিন্ন জায়গায় যারা প্রসার করার সহযোগিতা করছেন, রাজ্য তথা জাতীয় স্তরেও এই খবরটাকে যারা পৌঁছে দিচ্ছেন, যে সমস্ত মিডিয়া আছেন, মেন স্ট্রিম থেকে শুরু করে ডিজিটাল প্ল্যাটফর্মে যারা আছেন, প্রত্যেককে আমি ধন্যবাদ জানাচ্ছি। আর বিশেষ ধন্যবাদ জানাই দর্শকের আসনে যারা বসে আছেন, দাঁড়িয়ে আছেন দূরে কাছে, আপনাদের মূল্যবান সময়কে দিয়ে আজকের এই প্রোগ্রামকে সাফল্যের উচ্চ শিখরে পৌঁছাতে সহযোগিতা করছেন। বন্ধুগণ, আপনারা জানেন রক্তদান মহোৎসব চলছে। রক্তদান করলে কি হবে না হবে কম বেশি আমরা সব চাষ হয় না পুকুরে, কলকারখানাতেও রক্ত তৈরি হয় না। ফলত কি হয়? ফলে আমরা কি দেখেছি, রক্তের একটা বিশাল ঘাটতি দেখা দেয়, রক্তের একটা বিরাট ক্রাইসিস দেখা দিচ্ছে। এই ক্রাইসিস মেটাতে অপদার্থ রাজ্য সরকার, জুমলাবাজ কেন্দ্র সরকার কোনো নির্দিষ্ট পলিসি নেয়নি। ফলে ক্ষতিগ্রস্ত কারা হচ্ছেন? যার রক্তের প্রয়োজন হয় ওই মুমূর্ষ রোগীর রক্তের জন্য বড় অপারেশন করতে পারছে না, এই থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত যারা এবং যাদের রক্তের মায়েদের প্রয়োজনে রক্তের প্রয়োজন হয়, যখন সন্তান প্রসব করায় অনেক ক্ষেত্রে রক্তের প্রয়োজন হয়, সেই সময় রক্তের ঘাটতি হয়, পূরণ হচ্ছে না। সেই ঘাটতির কথা ভেবে, সেই ক্রাইসিসের কথা ভেবে ব্লাড ব্যাংকগুলো এক প্রকার শূন্য হয়ে পড়ছে। তার কথা মাথায় রেখে আমরা ভাঙড় সহ রাজ্যের বিভিন্ন জায়গায় রক্তদান শিবির আমরা করে চলেছি। বন্ধুগণ যারা উপস্থিত আছেন, আপনাদের উদ্দেশ্যে বলি, ভয় পাওয়ার কোনো জায়গা নাই। যারা রক্ত দিতে ইচ্ছুক, আমি আপনাদের কাছে একটা অনুরোধ করব, কেউ ভারী খাবার খাবেন না, হালকা খাবার খেয়ে আসুন, রক্ত দিন। রক্ত দিয়ে যেমন অন্যের প্রাণ বাঁচতে পারে, সম্প্রীতির বার্তা যেতে পারে, ঐক্যের বার্তা ছড়ায়, সৌহার্দ্যের পরিবেশ তৈরি হয়, ঠিক একইভাবে রক্তদান করলে পুরুষের ক্ষেত্রে প্রতি 90 দিন, মহিলার ক্ষেত্রে প্রতি 120 দিন ছাড়া ছাড়া যদি রক্তদান করে, এই রক্তদানের মাধ্যমে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। যারা বিভিন্ন অঞ্চলের নেতৃত্বরা এসেছে, আপনাদেরকে অনুরোধ করব, আপনাদের জন্য এখানে সিট আছে, আপনারা এসে বসবেন। আপনারা এসে, আপনি সেলিম আসো, যারা আছে বিভিন্ন অঞ্চল থেকে এসে বসো। আর আমাদের যারা নেতৃত্বরা আছে ওনাদেরকে একটু বরণ করে নেবেন।
মেডিকেল সায়েন্স বলছে কোনো ব্যক্তি যদি প্রতি 90 দিন ছাড়া, কোনো মহিলা যদি প্রতি 120 দিন ছাড়া ছাড়া রক্ত দেয়, তার বড় বড় রোগ থেকে সে মুক্ত থাকতে পারে। আমরা জানি দুটো ভয়ঙ্কর রোগের কথা বলছি, একটা হচ্ছে ক্যান্সার রোগ, দ্বিতীয় হচ্ছে স্ট্রোক। আমরা সবাই জানি কিভাবে এই দুটো রোগ গ্রামে গঞ্জে ছড়িয়ে পড়ছে। কিন্তু আমরা যদি প্রতি 90 দিন ছাড়া ছাড়া, পুরুষের ক্ষেত্রে প্রতি 90 দিন ছাড়া, মহিলার ক্ষেত্রে প্রতি 100 দিন ছাড়া ছাড়া এই রক্তদান করি, তাহলে কিন্তু মেডিকেল সায়েন্স বলছে, চিকিৎসা বিজ্ঞান বলছে আমাদের স্বাস্থ্য ভালো থাকবে, ক্যান্সার রোগের সম্ভাবনা কমে যাবে, স্ট্রোক হয়ে যে অনেকে স্ট্রোকে আক্রান্ত হচ্ছে, স্ট্রোক রোগে আক্রান্ত হচ্ছে, সেটা থেকেও মুক্তি পাবে। তাই আপনাদের বলবো, একটু জানিয়ে রাখার জন্য বলছি, পৃথিবীর 5টা ভয়ঙ্কর রোগের মধ্যে একটা রোগ যেমন ক্যান্সার, সাথে সাথে আর একটা ভয়ঙ্কর রোগ হচ্ছে, সেটা হচ্ছে স্ট্রোক। স্ট্রোক হলে অনেকে মারা যায়, কিন্তু অনেকে আবার বেঁচে থাকে। মেডিকেল সায়েন্স বলছে, ডেটা বলছে, যে মানুষগুলো মারা যায়, বেঁচে থাকছে স্ট্রোকে আক্রান্ত হয়ে, তাদের প্রায় 70% মানুষ কিন্তু শারীরিকভাবে আর সক্ষম থাকছে না, শারীরিকভাবে তারা অক্ষম হয়ে যাচ্ছে। তাই বন্ধুগণ, আমি আপনাদের কাছে অনুরোধ করব, রক্তদানের মাধ্যমে যেমন অন্যের প্রাণ বাঁচবে, রক্তদানের মাধ্যমে যেমন সৌজন্যতার বার্তা ছড়াবে, রক্তদানের মাধ্যমে যেমন যখন সৌহার্দ্যের পরিবেশ তৈরি হয়, একইভাবে রক্তদান করলেও আপনার স্বাস্থ্য ভালো থাকবে। তাই এখনো যারা ভাবছেন যে কি করব না করব, আমি আপনাদেরকে অনুরোধ করছি, আপনি আপনার মূল্যবান রক্ত এই ক্যাম্পে দিন এবং প্রতি 90 দিন ছাড়া ছাড়া আপনারাও কিন্তু বিভিন্ন ক্যাম্পে দেবেন, এই আশা রাখছি। তবে অতীব দুঃখের সাথে একটা কথা বলতে হয়, না বললে নয়, এই রক্তদান ক্যাম্পগুলোকে ভুলণ্ডিত করার জন্য শাসক উঠে পড়ে লেগেছে। বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে এই রক্তদান ক্যাম্পকে বন্ধ কিভাবে করা যায় তার অপচেষ্টা চালাচ্ছে। হাতিশালা 6 লেনে প্রোগ্রামকে কেন্দ্র করে অনেক ষড়যন্ত্র করেছিল, ব্যর্থ হয়েছে। ফলে প্রোগ্রামের আগের রাত্রেই স্টেজের অদূরে বোমাবাজি করে ভয় দেখাতে চেয়েছিল। জাগুলগাছিতে আমার জাগুলগাছি কমিটিকে আমি ধন্যবাদ জানাই, জাগুলগাছির মেয়ে মায়ে বোনেদেরকে আমি ধন্যবাদ জানাই, তাদের লড়াকু মনোভাবে অবশেষে পিছপা হয়েছে। প্রথম যেখানে প্রোগ্রাম করার ইচ্ছে করেছিলাম সেই জমি মালিককে ভয় দেখিয়ে ধমকে চমকে এবং শারীরিকভাবে হেনস্থা করে সেই জায়গাটা আমাদেরকে দেয়নি। পরবর্তীতে যেখানে করেছি সেখানেও ডিস্টার্ব করেছে। অবশেষে বাঁশ বাগানের মধ্যে আমাদেরকে করতে হয়েছে। আমরাও আমাদের অঞ্চল নেতৃত্বরা নাছর করবো প্রোগ্রাম, আর জানে যে এদের বিধায়ক নওশাদ সিদ্দিকী যতই বাধা হোক না কেন এখানে এসে উপস্থিত হবে, সেই মনোভাব সেই বিশ্বাস এরা রাখে।
সেই জন্য এরা বাঁশতলার মধ্যেও প্রোগ্রাম করছিল। তখন ওখানে না আসতে পেরে যারা ডেকোরেটার্সের দায়িত্বে ছিল, যারা সাউন্ড সিস্টেম ম্যানেজমেন্টের দায়িত্বে ছিল, যাদেরকে অর্থাৎ যাদের কাছ থেকে আমরা ভাড়া নিয়েছিলাম, তাদেরকে মারধর, তাদেরকে আটকে রেখেছিল। ভাই, আমি ভেবে পাই না, ওই তৃণমূল যারা ডিস্টার্ব করছে তাদের পরিবারেরও তো রক্ত লাগে, তাদের পরিবারের মহিলা সদস্যও তো আছে। যখন তারা সন্তান প্রসবের সময় হয়, যখন সন্তান প্রসব করে, অনেক ক্ষেত্রে মহিলাদের বেশি রক্ত লাগে, তখন রক্ত যখন প্রয়োজন হয় ব্লাড ব্যাংকে কি গিয়ে বলে যে আমি ISF এর রক্ত নেব না? এই বলে কি? বলে কি যে আমি বিরোধীদের রক্ত নেব না, আমি তৃণমূল করি, আমাকে তৃণমূলেরই রক্ত দিতে হবে? এ কথা কিন্তু একবারের জন্য বলে না। আর উল্টে যে ব্লাড ব্যাংকগুলো শূন্য হয়ে আছে, রক্তের প্রয়োজন আছে, যারা থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত তারা রক্তের জন্য হাহাকার করছে, তারা তার পরিবার রক্তের জন্য চিন্তিত, সেই চিন্তা মুক্ত করার জন্য যখন ISF এগিয়ে আসছে, এত অপদার্থ ওরা, সমাজ বিরোধী ওরা এই রক্তদান শিবিরগুলোকে ভুলণ্ডিত করার চেষ্টা করছে, তাদেরকে আমরা ধিক্কার নিন্দা জানাচ্ছি। আমরা প্রাণগঞ্জে করব, নারায়ণপুরে করব, ভোগালী 1 নম্বরে করব, বিভিন্ন অঞ্চলে করেছি, বিভিন্নভাবে আটকানোর চেষ্টা হয়েছে।